অনেক সময় দেখবেন গ্রামে কিছু কিছু মানুষ থাকে যারা কিন্তু সবার উপকার করে। হ্যাঁ, একটা গ্রামে একটা লোক বাস করত, নাম হচ্ছে মদন। গ্রামের নাম হচ্ছে অচিনপুর। সেই অচিনপুরে মদন যে থাকতো, কারোর শরীর খারাপ হোক, কারোর অসুস্থ অসুস্থ বাবা মায়ের চিকিৎসা হোক, কোনো কিছু দরকার পড়লে তাকে যদি কেউ একবার ডাকে তাহলে কিন্তু সে যায়। এবং তার একটা বিশেষ গুণ আছে, ওই গ্রামে কেউ মারা যাক, শ্মশানবন্ধু আর কেউ না হোক, মদন কিন্তু একজন শ্মশান শ্মশান যাত্রী হবেই। ওই গ্রামে আরও লোক ছিল যারা এসব কাজ করত, কিন্তু সব থেকে পপুলার ব্যক্তি ছিল মদন। একবার বর্ষার সময় চারিদিকে বান বন্যা, মাঠে জলে থই থই করছে। অচিন্তপুরেও বন্যা হয়েছে। মারা গিয়েছে একটা মাঝবয়সী পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের গৃহবধূ মারা গিয়েছে। তাকে তো আর বাড়িতে ফেলে রাখা যাবে না, যেন তেন প্রকারেণ তাকে শ্মশানে নিয়ে গিয়ে তাকে তো পুড়িয়ে তার একটা কাজকর্ম করে আসতে হবে তার আত্মার শান্তির জন্য। ও চারিদিকে জল, চারিদিকে জল থই থই করছে, ওকে নিয়ে গিয়ে পোড়াবেটা কোথায়? যেখানে শ্মশান ছিল দুটো গ্রাম পরে, আর ওই যেখানে শ্মশানটা ছিল ওই জায়গাটায় কিন্তু আবার বন্যা হয়নি, ওটা অনেকটা উঁচু এলাকা ছিল। অতএব গ্রামে চার পাঁচজন ব্যক্তি ভাবল যে না, মরা তো ফেলে রাখা যাবে না, গ্রামের কল্যাণ অকল্যাণ আছে, আমাদেরকে কিন্তু নিয়ে গিয়ে মৃত্যুটাকে, লাশটাকে নিয়ে গিয়ে আমাদের পুড়িয়ে ফেলতে হবে। ঠিক আছে, চার পাঁচজন গ্রামের সেই ব্যক্তি মাঠ ঘাট জলে ভর্তি সেগুলো পাড়িয়ে নিয়ে যাচ্ছে শ্মশানের উদ্দেশ্যে, কাজকর্ম করে পুড়িয়ে টুড়িয়ে আসবে। নিয়ে তো যাচ্ছে। তখনকার দিনে এত তো যানবাহনের ব্যবস্থা ছিল না, যানবাহনের ব্যবস্থা থাকলে হয়তো গাড়িতে করে নিয়ে চলে যাওয়া যেত। এক ছিল গরুর গাড়ি, কিন্তু এত জলের মধ্যে গরুর গাড়ি যাবেই বা কেমন করে? সেই চার পাঁচজন ব্যক্তি কাঁধে খাটিয়া তুলে নিয়ে সেই মৃত ব্যক্তিটাকে নিয়ে যাচ্ছে শ্মশানের উদ্দেশ্যে। রাস্তায় যেতে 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 একটা গ্রাম পার হলো, তারপর একটা গ্রাম পার হলো। হঠাৎ করে শ্মশানে যাওয়ার কিছুটা আগে এত জলের স্রোত এলো, এত জলের স্রোতে ওরা কিন্তু আর শ্মশান পর্যন্ত নিয়ে যেতে পারল না। এবং তারা ঠিক করলো, এত যখন জল, আমরা যদি লাশটাকে জলের মধ্যে ছেড়ে দিয়ে চলে যাই, লাশ কোথাও না কোথাও তো জলের তোড়ে ভেসেই যাবে। আর তারা মনে মনে করলো যে আমরা যে শ্মশানে নিয়ে যাচ্ছি সেই শ্মশানও হয়তো কিন্তু জলে ডুবেই আছে, আমরা হয়তো নিয়ে গিয়ে পোড়াতে পারবো না। অতএব তারা ঠিক করলো, এত যখন জলের স্রোত, জলের মধ্যে মরাটাকে ভাসিয়ে দিই। মরাটাকে ভাসিয়ে দিয়ে তারা কাউকে কিছু না বলে গ্রামে ফিরে আসলো এবং চারজনের মধ্যেই বা পাঁচজনের মধ্যেই কথাটা সীমাবদ্ধ থেকে গেল। কিছুদিন পর চার বন্ধুই বা পাঁচজনই যারা নিয়ে গেছিল মরাটাকে পোড়াবার জন্য, তারা একটা রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। স্বপ্ন না সত্যি না কি তারা আজও বুঝতে পারে না। তারা ওই পাঁচজনই একই স্বপ্ন দেখেছে। কিভাবে স্বপ্ন দেখছে যে তারা মরে পড়ে আছে, পাঁচজনই পাঁচজনকে মৃত অবস্থায় দেখতে পাচ্ছে স্বপ্নের মধ্যে। তার মা বাবা কান্নাকাটি করছে, কারো স্ত্রী কান্নাকাটি করছে, কারো আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, কিন্তু কেউ কাছে আসছে না। অনেক দূর থেকে বসে বসে কান্নাকাটি করছে আর কেউ কাছে আসছে না। যারাই যাচ্ছে দূর থেকে, ভালো হয়েছে, ওদের এইরকমই করা উচিত ছিল, যেমন বাজে কাজ করেছে তেমন ওদের এইরকমই হওয়া উচিত ছিল। এই বলতে বলতে চলে যাচ্ছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মা বাবার কান্নার শব্দ শুনছে, কিন্তু কাছে কেউ আসছে না। এত যন্ত্রণা, নিজের শরীরটা মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে জানি না কেমন তাদের মনের অবস্থা হচ্ছিল। শরীরটা আস্তে আস্তে কেমন যেন এত স্বাদের শরীর গলে যেতে লাগলো। আরে আমার হাত পা এরকম ফুলে যাচ্ছে, শুধু ফুলেই যাচ্ছে নয়, ছোট ছোট তার মধ্যে পোকা হচ্ছে। যদি কোনো মাটি কেউ কোদাল দিয়ে কুড়ে কুড়ে নেয়, যেরকম হয় জায়গাটা, ঠিক সেরকম তাদের শরীরগুলো আস্তে আস্তে পোকায় কুড়ে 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 খাচ্ছে ঘুণের মতো। তারা এগুলো অনুভব করছে।
আস্তে আস্তে অস্থি সার হয়ে গেল, কিন্তু কেউ তাদেরকে, তাদের আত্মীয় স্বজনরা কেউ তাদেরকে পোড়াচ্ছে না কেন? এত কষ্ট তাদের কেন হচ্ছে? তারা তো এটা বুঝতে পারছে না এত কষ্ট তাদের কেন হচ্ছে। রাস্তা দিয়ে যেসব লোকজন যাচ্ছে তারা একটা কথাই বলছে, একদম বাজে ছেলে, খারাপ ছেলে পিলে, মারা গেছে ভালোই হয়েছে, কেউ আমাদের কাছে আসছে না। কিন্তু আমাদের মা বাবা তারাও কেন দূরে আছে? আমাদের মৃত্যুর পর যেসব আমরা যে পাপী মানুষ হয়ে গেছি, আমরা এত মৃত্যু যন্ত্রণা পাচ্ছি, আমরা এত যন্ত্রণা অনুভব করছি, ঈশ্বরের কাছে আমরা প্রাণ ভিক্ষা চাইছি। কান্নার জন্য কান্না চিৎকার আমাদের বিরক্ত লাগছে। আমাদের আত্মীয় স্বজন কেউ আমাদের কেন সৎকার করছে না? আমরা পাঁচজনে মনে প্রাণে চাইছি যে যেভাবে পারুক আমাদের যেন পুড়িয়ে দেয়, আমাদের যেন আত্মার শান্তি দেয়। অনেক মানুষ আমাদের চারপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আমাদের সাহায্য করছে না কেন? তারা এক কিলোমিটার দূর থেকে শুধু দেখছে আর কান্নাকাটি করছে। আমাদের সম্মানের কথা চিন্তা তারা করছে না। সকাল গড়িয়ে দুপুর হচ্ছে, দুপুর গড়িয়ে রাত হচ্ছে, কিন্তু আমাদের কাছে কেউ আসছে না। কেন এরকম? আমাদের মুক্তি হবে কি করে? এক সময় আমরা নিরাশ হয়ে পড়লাম। আস্তে আস্তে আমাদের উপর কীরকম যেন পরিবর্তন হতে লাগলো। ছোট ছোট পোকার জন্ম নিয়েছিল, এবারে বড় বড় পোকার জন্ম নিতে লাগলো। কেমন যেন আমাদের শরীরে চামড়া শুকিয়ে যেতে লাগলো। শরীরটা কঙ্কাল সার থেকে আরও কঙ্কাল সার হয়ে গেল, কিন্তু আত্মা দেহ থেকে বেরিয়ে যাচ্ছে না। এমনইভাবে আমরা বছরের পর বছর সেইভাবেই পড়ে থাকলাম। অপরিচিত লোক আমাদের দিকে আসছে, কিন্তু কেউ আমাদের সাহায্য কেন করছে না?
আস্তে আস্তে দেখা গেল কজন লোক আমাদের দিকে আসছে, গায়ে সাদা কাপড় জড়ানো। আমরা তাদেরকে চিনতে পারছি না। আমাদের তারা চার পাঁচজনকেই সুন্দরভাবে খাট সাজিয়ে আমাদেরকে পোড়ালো, মন্ত্র উচ্চারণ করলো এবং তারা আমাদেরকে মুক্তি দিল। ঘেমে আমার শরীর ভিজে গেছে। চমকে উঠে দেখি, ও মা, আমি তো স্বপ্ন দেখছিলাম। বিকেল হয়ে সন্ধ্যা হয়ে গেছে। দৌড়ে দৌড়ে এসে আমরা গ্রামের একটা বটগাছের তলায় বসে গল্প করতাম। যদিও অনেকটা গাছের গুঁড়ি বা অনেকটা বাঁধানো জায়গা জলের তলায় ডুবে আছে, তাহলেও আমরা ওইখানে বসে গল্প করি। জল টল পাড়িয়ে গিয়ে ওইটার উপরে বসি, কিছুক্ষণ আমরা অনেক গ্রামের লোকজন গল্প করি। আমি যখন গাছের ওই বেদিটার কাছে গিয়ে দেখলাম, তখন দেখলাম আরও চারজন এসে গেছে। তারা সেই একই স্বপ্ন একই স্বপ্ন দেখেছে। আমরা ঠিক করলাম, আমরা যে কাজ করেছি সেটা আমরা গ্রামের লোকের কাছে নাই বলি, কিন্তু যাকে আমরা জলের মধ্যে বিসর্জন করে দিয়ে আসছিলাম সেই দেহের কিন্তু কোনো মুক্তি হয়নি, যার জন্য আমরা ওই স্বপ্ন দেখেছিলাম। অতএব আমরা ওনার ফটো নিয়ে, ফটো সামনে রেখে তার আত্মা, তার নামে আমরা ভালো করে জাঁকজমক করে একটা শ্রাদ্ধ শান্তি করলাম। আমরা পাঁচজনে মিলে পয়সা দিয়েই করলাম পুরোহিত নিয়ে এসে, এবং মনে মনে আমরা ক্ষমা চাইলাম, যে কাজ আমরা করে এসেছি সে কাজ হয়তো আমাদের করে আসা উচিত হয়নি, ওই লাশটাকে জলে বিসর্জন দিয়ে আসা উচিত হয়নি, কিন্তু আমাদের কাছেও তো আর কোনো উপায় ছিল না। আমি বৈশাখী বলছি, তোমাদের ভালোবাসায় এবং তোমাদের এই সহযোগিতায় আমি ভীষণ খুশি। তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ আমার গল্প তোমাদের ভালো লাগছে, তোমরা নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে আমার গল্প শেয়ার করছো, তারাও কমেন্ট করে জানাচ্ছে, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে। তোমাদের সাহায্য ছাড়া আমি বেশি দূর আগাতে পারবো না। তোমরা আমায় এইভাবেই সাহায্য করো, আমি আরও ভালো ভালো গল্প তোমাদের শোনাতে চাই। আমি বৈশাখী বলছি, তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।